তাড়াহুড়ো করবেন না। প্রথম বল যাবে, সাবাস, একটা। প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে কিন্তু দর্শক বন্ধুরা, দেখি বাকি চারটা বল বাঁধাতে পারে কিনা। যাবে যাবে যাবে, সাবাস, দুইটা। এটা মিস। এবারে 4 নাম্বার বল দেখি কোন গর্তে বাঁধে কিনা। যাবে, সাবাস, তিনটা। এটাই শেষের বল, দেখি শেষের বলটা বাঁধানোর চেষ্টা করেন, দেখি কোন গর্তে বাঁধাতে পারেন কিনা। মিস। পাঁচটার মধ্যে আপু তিনটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। আপুও মনোযোগ দিয়ে চেষ্টা করেছে, তাই তিনটা বল বাঁধাতে পেরেছে। তিনটা বল বাঁধিয়ে একসাথে অনেকগুলো পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন।